Lunar new year বা চায়নার চন্দ্র নববর্ষ উৎসব ঘিরে চায়না জুড়ে এখন সাজ সাজ রব, ঘর সাজানো এবং কেনাকাটায় ব্যস্ত মানুষ। এই উৎসবটি সাধারণত চায়নার মূল ভূখণ্ডে বসন্তকালীন উৎসব হিসেবেও পরিচিত। প্রায় সাড়ে তিন হাজার বছর আগে শুরু হওয়া এই উৎসব চায়নার সবচেয়ে জনপ্রিয় সাংস্কৃতিক উদযাপনের একটি। প্রতি বছরের মতো এবারও lunar newyear উপলক্ষে সাজানো হয়েছে shanghai yuyuan garden, যা দেখতে ভিড় করেছেন হাজারো দর্শনার্থী।
Lunar new ইয়ারের জাঁকজমক আয়োজন দেখলেই বোঝা যায় চায়নায় বসন্ত এসে গেছে। এই কারণে এই উৎসবের আরেক নাম স্প্রিং ফেস্ট। এ সময় চায়নার বাসা থেকে রাস্তাঘাট সব জায়গায় দেখা যায় সাজ সাজ রব। তার মধ্যে shanghai yuyuan garden যেন ভিন্ন এক জগতে পরিণত হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে প্রতি বছর হাজির হন হাজারো দর্শনার্থী। প্রতি বছরের মতো এবারও yuyuan garden সাজানো হয়েছে নানা রঙের সাপের আকৃতির ফানুসের পাশাপাশি ফুল, প্রজাপতি, পৌরাণিক নানা প্রাণীর বাতিতে, যেগুলোর সামনে ছবি তুলতে ভিড় করেন দর্শনার্থীরা। তেমনই একজন চৌত্রিশ বছর বয়সী দর্শনার্থী গং চানঝাং জানান প্রথমবারের মতো এখানে আসার অভিজ্ঞতা। বাগানটিতে আলোর উৎসবে বাচ্চাদের কাঁধে নিয়ে ভিড় জমিয়েছেন বাবা মা। এ সময় চমৎকার এইসব বাতির ছবিও তুলতে দেখা যায় বাচ্চাদের। কিছু ঘোড়ার আকৃতির, আবার কিছু ফুলের মতো করে বাতি সাজানো হয়েছে। পার্কে ভিন্ন সাজে পারফর্ম করতে আসা পঁচিশ বছর বয়সী লিং সে জানান, lunar newyear কাছাকাছি হওয়ায় পার্কে মানুষের পদচারণা বেড়েছে। পার্কে গাছের আকৃতির ফানুসের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে দেখা যায় অনেক শিশুদের। এছাড়া বাজারের ওপরের ছাউনিও সাজানো হয় গাছ, প্রজাপতি সহ নানা রঙের বাতি দিয়ে। এ সময় চৌত্রিশ বছর বয়সী দর্শনার্থী ইয়ান বলেন, lunar newyear এই দেখতে পাওয়া যায় shanghai য়ের এই রূপ। চায়না ছাড়াও america, ইউরোপে যেখানে chinese অভিবাসী রয়েছেন, সেখানে জমকালো আয়োজনে পালিত হয় lunar new year. Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।